আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না কী কারণে। 2369 জন বাংলাদেশিকে ফেরত পাঠাতে প্রস্তুত ভারত। সিন্ধুসহ অভিন্ন নদীগুলো পানি পাবে না পাকিস্তান, বলেছেন মোদি সরকার। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় অনাহারে মারা যাচ্ছে শিশু ও বৃদ্ধরা, দুই দিনে 29 জনের মৃত্যু। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus পদত্যাগ করবেন না বলে জানিয়েছেন তার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি বলেছেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য dr younus সরকারের দরকার আছে। শুক্রবার নিজেদের ফেসবুকে এ পোস্ট করেন তিনি। এই পোস্টে ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, বরং ক্যাবিনেটকে আরও গতিশীল করতে হবে, সরকারকে আরও বেশি ফাংশনাল করতে হবে, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে, দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে যে এ ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না। আমাদের দেখাতে হবে যে গণ অভ্যুত্থান পরবর্তীতে জনতার সমন্বিতে ক্ষমতায় এসে প্রফেসর সাফল্য দেখিয়েছেন। বিশ্ব সম্প্রদায়ের কাছে dr younus স্যারের সম্মান আছে, এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। তিনি বলেন, আমি মনে করি সরকারকে এখন থেকে রাজনৈতিক দলগুলোর সাথে আরও নিবিড়ভাবে আলোচনায় বসতে হবে, নিয়মিত বসে এবং বিভিন্ন বিষয়ে তাদের মতামত চাইতে হবে। কোনো ধরনের বিচ্ছিন্নতা কাম্য নয়। পাশাপাশি সেনাবাহিনীও রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। তবে সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে, আস্থা রাখতে হবে। সেনাবাহিনীর প্রশ্ন হুট করে কিছু করা যাবে না। তেমনি ইনক্লুসিভনেসের নাম করে আওয়ামী লীগের পুনর্বাসনও চাওয়া যাবে না। বাংলাদেশের সেনাবাহিনী আমাদের গর্ব এবং আস্থার জায়গা, সেটাও কেউ ভঙ্গ করবে না। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, সব দরকারি প্রস্তুতি শেষ করে নির্বাচন এপ্রিল মের মধ্যেই অনুষ্ঠিত হবে বলেই আশা করি। এ সময়ের সব যৌক্তিক সংস্কার সম্পূর্ণ করতে হবে। জুলাই আগস্ট 2025-এ আমরা জাতীয়ভাবে 2 মাস জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উদযাপন করব ইনশাল্লাহ, এবং আগস্টের মধ্যেই স্বৈরাচারী খুনি হাসিনার বিচারের প্রথম রায়টি আলোর মুখ দেখতে পাবে বলে আশা করছি।
বর্তমানে ২৩৬৯ জন বাংলাদেশিকে ফেরত পাঠাতে ভারত প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। আজ বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে তিনি এ তথ্য জানান। জয়সওয়াল বলেন, ভারতের অবৈধ বসবাসকারী নাগরিকদের বাংলাদেশে দ্রুত চিহ্নিত করুন, যাতে তাদের ফেরত পাঠানো যায়। কিছুদিন ধরে ভারতের বিভিন্ন সীমান্ত দিয়ে লোকজনকে বাংলাদেশে ঠেলে পাঠানো, পুশ ইন করা হচ্ছে। এদের মধ্যে অনেক রোহিঙ্গাও আছেন। ভারত থেকে এই পুশ ইন এর নিন্দা ও উদ্বেগ জানিয়ে ভারতকে একাধিক চিঠি লিখেছেন বাংলাদেশের সরকার। ভারতকে এটা বন্ধ করার অনুরোধও জানানো হয়েছে। এ প্রসঙ্গে ভারতের অভিমত জানতে চেয়ে আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ের প্রশ্ন করা হলে রণবীর জয়সওয়াল বলেন, বাংলাদেশকে বলা হয়েছে অবৈধ নাগরিকদের চিহ্নিতকরণের বিষয়টি দ্রুত সেরে ফেলতে। জয়সওয়াল বলেন, ভারতে যারা অবৈধভাবে বসবাস করেছে তারা যে দেশের নাগরিকই হন, স্থায়ী আইন ও রীতি অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এই অবৈধ বসবাসকারীদের মধ্যে বহু বাংলাদেশি ফেরত পাঠানোর অপেক্ষায় রয়েছেন। এদের নাগরিকত্ব যাচাই করার জন্য বাংলাদেশের সরকারকে বলা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, এই মুহূর্তে মোট ২৩৬৯ জনের তালিকা প্রস্তুত। এদের প্রত্যেককে ফেরত যেতে হবে। এই নাগরিকদের অনেকে জেল খাটা মেয়াদ পূর্ণ হয়েছে। এদের ফেরত পাঠানোর জন্য তাদের নাগরিকত্ব যাচাই করা প্রয়োজন। কেউ কেউ সে জন্য ২০২০ সাল থেকে অপেক্ষায় রয়েছেন। ৫ বছর কেটে গেছে এই অপেক্ষার। বাংলাদেশকে বিষয়টি তদারকি করার জন্য বলা হয়েছে, যাতে তাদের ফেরত পাঠানো যায়। বাংলাদেশের উচিত বিষয়টি দ্রুত নিষ্পত্তি করা। বাংলাদেশের কক্সবাজারে যুক্তরাষ্ট্রের সেনা ও বিমান বাহিনীর মহড়া নিয়ে প্রশ্ন করা হলে রণধীর জয়সওয়াল বলেন, সব ঘটনার উপরেই তীক্ষ্ণ নজর রাখা হয় এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তার দেশের মধ্য দিয়ে প্রবাহিত নদীগুলো অভিন্ন নদ নদী থেকে পাকিস্তান আর কোনো পানি পাবে না। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পহেলগামে গত ২২শে এপ্রিল বন্দুকধারীদের হামলার জেরে অভিন্ন নদীর পানি বন্টন নিয়ে এই দুই দেশের মধ্যে উত্তেজনার চলাচলের মধ্যে গতকাল বৃহস্পতিবার মোদী সরকার একথা বলেছেন। পাকিস্তান সীমান্তবর্তী ভারতের উত্তর পশ্চিমের রাজ্য রাজস্থানের একটি জনসভায় মোদী এসব কথা বলেছেন। প্রতিটি সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে চড়া মূল্য দিতে হবে। পাকিস্তান সেনাবাহিনীকেও মূল্য দিতে হবে। পাকিস্তানের অর্থনীতিকেও মূল্য দিতে হবে। পাকিস্তানের প্রধান আইন কর্মকর্তা রয়টার্সে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, ইসলামাবাদ প্রতিবেশী দেশের সঙ্গে পানি বন্টন নিয়ে আলোচনায় আগ্রহী, তবে ভারতকে অবশ্যই কয়েক দশকের পুরনো পানি বন্টন চুক্তি মেনে চলতে হবে। ভারত পাকিস্তানের সঙ্গে স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি গত মাসে স্থগিত করার ঘোষণা দেয়। পহেলগামে হামলার জেরে দেশটি এ পদক্ষেপ নিয়েছে। এ হামলার জন্য নয়াদিল্লি ইসলামাবাদকে দায়ী করেছেন, যদিও পাকিস্তান এ অভিযোগ প্রত্যাখ্যান করেছেন।
পাকিস্তানে অভিন্ন নদ নদী পানি প্রবাহ বন্ধ করে দেওয়ার যে কোনো পদক্ষেপ ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। 1960 সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতার স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি পাকিস্তানের কৃষিখাতে প্রয়োজনীয় 80% পানি নিশ্চয়তা দেয়। আর এসব পানি আসে ভারত থেকে প্রবাহিত তিনটি নদী থেকে। পহেলগাঁও হামলার জেরে পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশী দুটি গত 3 দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সামরিক সংঘাতে জড়িয়েছিল। 10 মে তারা একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়। পাকিস্তানের অ্যাটর্নি জেনারেল মনসুর ওসমান আওয়ান রয়টার্সকে বলেন, পাকিস্তান আলোচনায় বসতে প্রস্তুত। ভারত যে কোনো উদ্বেগের বিষয় নিয়ে কথা বলতে চাইলে আমরা আলোচনা করতে পারি। মনসুর উসমান জানান, সম্প্রতি সপ্তাহগুলোতে ভারত পাকিস্তানকে চিঠি দিয়েছে, সেখানে জনসংখ্যা বৃদ্ধি ও পরিচ্ছন্ন জ্বালানির প্রয়োজনীয়তার কথা তুলে ধরে সিন্ধু পানি চুক্তি সংশোধনের প্রস্তাব দেওয়া হয়েছে। তবে তিনি বলেন, আলোচনার চুক্তি শর্ত আওতার মধ্যেই হতে হবে। গাজা গত 2 দিনে অনাহারে 29 জন শিশু ও বৃদ্ধ মারা গেছে বলে জানিয়েছেন ফিলিস্তিনি কর্তৃপক্ষের স্বাস্থ্যমন্ত্রী। একই সময় ওই উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত 52 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ক্ষুধায় শিশু ও বৃদ্ধদের মৃত্যু এ সতর্কবার্তা এমন এক সময় এলো যখন গাজায় অবরোধ তুলে নিতে ও আক্রমণ বন্ধের আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েল 3 মাস পর সেখানে সীমিত আকারে ত্রাণ সামগ্রী প্রবেশের অনুমতি দিয়েছে। এই অনুমতি পাওয়ার পর চলতি সপ্তাহে উপত্যকাটিতে অনাহার ক্লিষ্ট অসহায় ফিলিস্তিনিদের জন্য খাদ্য সহায়তা পৌঁছানো শুরু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জাতিসংঘের মানবিক সংস্থা OCOH এর মুখপাত্র জেন্স লারেক গতকাল বৃহস্পতিবার জানান, ত্রাণ নিয়ে অপেক্ষমান প্রায় 200 ট্রাকের মধ্যে 90টি গাজায় প্রবেশ করেছে। এগুলোতে ওষুধ, আটা ও পুষ্টিকর সামগ্রী আছে। তিনি বলেন, নিরাপত্তাহীন লুঠে আশঙ্কা ও ইসরায়েলি কর্তৃপক্ষের সঙ্গে সময়হীনতার কারণে ত্রাণ বিতরণের বড় বাধার মুখে পড়েছে সংস্থাগুলো। তবে গতকাল ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট জানান, গাজার জনগণ এখনও সীমান্ত পেরিয়ে আসা ত্রাণ পাননি এবং এত কম সংখ্যক ট্রাক পাঠানো মৃত্যুকে যেন আমন্ত্রণ জানানো, কারণ এতে ভিড়ের মধ্যে হুড়োহুড়ি ও বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে।